আর যদি কেউ সত্যি সত্যি মরে, তার জন্য টিএমসি নেতাদের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত, কারণ ওরা ভয় দেখাচ্ছে লোক, এই হবে তাই হবে। ভয়টা, দায়টা ওদের, এই মৃত্যুর দায় মমতা ব্যানার্জি এবং তার পার্টিকে নিতে হবে। এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে পশ্চিমবাংলায়, ভয় দেখিয়ে ভোটে জেতা, এবার কিন্তু আর পার লড়াই হবে। একদম দায়িত্বশীল নাগরিক হিসেবে আপনার দায়িত্ব যাতে এসআইআর ঠিক করে হয়। কর্মচারীদের ভয় দেখানো হচ্ছে, কারণ যদি ওরা বেরোয় আর যায় নিয়ে এসে, তার তো ফর্মটা নিয়ে এসে জমা করে দেবো, আর কোনো কাজ নেই। তারা যাতে না যায় ভয় দেখানো হচ্ছে, তাহলে হবে না। আটকাবার খুব চেষ্টা করছে, ঘেঁটে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমি বলছি, no SIR, no election. এস আই আর না হলে ইলেকশন হবে না। তার জন্য যা করার করুন, 2 বছর ধরে রাষ্ট্রপতি শাসন রাখুন এখানে, কিন্তু যতক্ষণ না এই যে আর ভোটার লিস্ট সংশোধন হচ্ছে, পশ্চিমবাংলায় কোনো ভোট না হবে। আর এটা নির্বাচন কমিশন করবে। বিহারে করে দেখিয়েছে, 69 লক্ষ লোকের নাম বাদ গেছে, কিন্তু একটা লোকও কমপ্লেন করেনি যে আমি অরিজিনাল ভোটার, নাম বাদ গেছে। যাদের নাম বাদ গেল, হয় মরে গেছে বা অন্য জায়গায় চলে গেছে বা বাংলাদেশি লোক, সে গেলে ধরা পড়ে জেলে যেতে হবে, কোনো বেটা যায়নি।